এবং আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন তিনিই আমাকে সুস্থ করে তোলেন। সূরা আশ-শুআরা আয়াত আশি। আসসালামু আলাইকুম। হ্যালো কেয়ারের আজকের পর্বে আপনাদের আমন্ত্রণ। নিউ ইয়র্ক স্টুডিও থেকে আমি Dr. Mohammad Islam. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক। America তে Stroke হলে কি করবেন এ সম্বন্ধে আমাদের আজকের হ্যালো কেয়ারের ভিডিও। উপস্থিত কারোর শরীরে স্ট্রোকে আক্রান্ত হবার যে কোনো আলামত দেখা দিলে রোগীকে নিরাপদ স্থানে বসিয়ে নাইন ওয়ান ওয়ান কল দিতে হবে। কল দিয়ে রিক্রুট করার সময় স্ট্রোকের অন্তত একটা চিহ্নের কথা উল্লেখ করতে হবে। অ্যাম্বুলেন্সে তারা Stroke টিম পাঠিয়ে দেবে এবং সেই Stroke টিম হাসপাতালকে জানিয়ে দেবে কতক্ষণ সময়ের মধ্যে তারা পৌঁছাবে। এই তাৎক্ষণিক ব্যাপারটা Stroke আক্রান্ত রোগীর চিকিৎসার ব্যাপারে একটা বিশাল পদক্ষেপ রাখে, যা সবার জানা উচিত বলে আমি মনে করি।
I couldn't help but overhear you talking to your husband.
Yes, ma'am.
Do you mind if I perform the FAST screen on you? I'm gonna have you smile for me. Can you give me a big smile? Okay. A little bit of drooping on this side. Can you hold your arms out straight for me? Have you hold them out straight in front of you? With the left arm. Okay. A little more weak on that left side. How about, can you talk?
I feel nauseous.
Okay. Can you talk for me? Okay.
I have as a bet.
Yeah, a little bit slurred there. Okay. Do you mind? I think it'd be good for us to call an ambulance. Is that okay?
Okay.
Okay. I think you might be having a stroke. So I'm gonna have someone, could I have someone call nine one one for me?
তথ্যমতে উনিশশো নব্বই থেকে দুই হাজার একুশ সালের মধ্যে নতুন স্ট্রোকের ঘটনা সত্তর শতাংশ বেড়েছে। আমাদের মস্তিষ্কের ভেতরে থাকা রক্তনালীতে কোনো ধরনের ব্যাঘাত ঘটলেই তাকে Stroke বলা হয়। এই অর্থে Stroke আসলে রক্তনালীর রোগ। এটি যদি হার্টে ঘটে তাহলে সেটাকে আমরা হার্ট অ্যাটাক বলি, আর মাসেলে হলে সেটাকে থ্রম্বোলিজম বলি। এটা দুভাবে ঘটতে পারে। শতকরা আটাশি শতাংশ রক্তনালীতে জমাট বাঁধার কারণে হয়, বাকি বারো শতাংশ ঘটে যদি কোনো কারণে রক্তনালীর আবরণ ছিঁড়ে রক্তক্ষরণ হয়, যেটাকে আমরা মস্তিষ্কের রক্তক্ষরণ বলি। এটাও স্ট্রোকের মধ্যে পড়ে। এছাড়াও আরেক ধরনের Stroke আছে যাকে ভেনাস Stroke বলা হয়। ভেইন বা শিরাতে কোনো ধরনের জমাট বাঁধাকে ভেনাস Stroke বলে, যার পরিমাণ খুবই কম। স্ট্রোকের প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে আমরা একটু জানি, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। America র কেন্টাকি বিশ্ববিদ্যালয়ের গবেষণা দ্বারা স্ট্রোকের কিছু লক্ষণ ব্যাখ্যা করা হয়। এই লক্ষণগুলো মনে রাখলে অনেকের প্রাণ বাঁচানো সম্ভব। সাধারণ কিছু অক্ষর দিয়ে বি ফাস্ট শব্দটি বোঝানো হয়। এই ছয় অক্ষর মনে রাখলে আশি থেকে নব্বই শতাংশ Stroke শনাক্ত করা সম্ভব। এই ছয় শব্দ দ্বারা আমরা কি বোঝাচ্ছি? B for balance, E for eye, F for face, A for asymmetry, S for symmetry, T for time of brain.
বি ফর ব্যালেন্স বলতে আসলে কি বোঝাচ্ছি? কোনো কারণে রোগীর শরীরে যদি ভারসাম্য বজায় না থাকে, স্ট্রোকের কারণে এখানে ওখানে ভারসাম্যের তারতম্য হয়। ই ফর I মানে রোগীর দৃষ্টিতে অসামঞ্জস্যতা, কোনো কিছু দেখতে পারছে না। এফ ফর ফেস, মুখের কোনো অংশ বেঁকে গেছে বা কোনো অনুভূতি নেই, তখন এটা স্ট্রোকের একটা লক্ষণ। এ ফর এসিমেট্রি, অসামঞ্জস্যতা শুধু মুখে না, শরীরের যে কোনো অংশে হতে পারে। এস ফর সিমেট্রি এবং T for time of brain. Nine one one call করা হলে যে প্যারামেডিক্স আসবে তারা এই বি ফাস্ট শব্দটা নির্ণয়ের মাধ্যমে বুঝবে স্ট্রোক হবার চান্স কতটুকু। মানে হচ্ছে দ্রুত সময় বাঁচানোর মাধ্যমে ব্রেনকে বাঁচানো সম্ভব। গোল্ডেন আওয়ার স্ট্রোক রোগীর জীবন বাঁচাতে কতটা গুরুত্বপূর্ণ? গোল্ডেন আওয়ার গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয় উনিশশো বিরানব্বই সালে। নেদারল্যান্ডে মাইলস্টোন স্টাডির মাধ্যমে দেখা গেছে যে উনিশশো নব্বই সালের আগে মানুষ স্ট্রোক করলে সাথে সাথে মৃত্যু অবধারিত ছিল। বেঁচে থাকলেও তারা প্যারালাইজড, বেড রিডেন থাকা অবস্থায় ছয় মাস থেকে এক বছরের মধ্যে মারা যেত। মূলত রক্ত জমাট বেঁধে স্ট্রোক হবার সম্ভাবনা সবচাইতে বেশি। আমরা যদি কোনোভাবে রক্ত জমাট বাঁধাটা ছুটিয়ে দিতে পারি তাহলে ওই জায়গার কোষগুলো বেঁচে উঠবে। তাই গোল্ডেন আওয়ার সম্পর্কে মানুষ যত বুঝতে পারবে তত বেশি স্ট্রোকের রোগীকে বাঁচানো যাবে। এটা মূলত কারোর ভেতরে স্ট্রোকের লক্ষণ দেখা দেবার পরে তিন থেকে চার অথবা পাঁচ ঘন্টা সময়কে ধরা হয়। টিপিএ, টিস্যু প্লাজমিনোজেন অ্যাক্টিভেটরের মাধ্যমে রক্তনালীর ভেতরে এই জমাট রক্তকে দ্রবীভূত করা হয়। বর্তমানে পৃথিবীর সব দেশে স্ট্রোকের ক্ষেত্রে এই চিকিৎসা দেয়া হচ্ছে। গোল্ডেন আওয়ারে রোগীকে যদি টিপিএ পুশ করে দেয়া যায় তাহলে ওই সময় থেকে পরবর্তী নব্বই দিনের মধ্যে খুব ভালো ফল পাওয়া যায়। এরপর থেকে স্ট্রোকের ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন আসে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান ইত্যাদি কিভাবে স্ট্রোকের ঝুঁকি বাড়ায়? শরীরে কোনো রোগ কিন্তু রিস্ক ফ্যাক্টর ছাড়া তৈরি হয় না। রিস্ক ফ্যাক্টরের কারণে শরীরের ভেতরে যে পরিবর্তন হয় সেগুলোর একটা পরিণতি থাকে। সেটা হতে পারে হার্ট অ্যাটাক, স্ট্রোক, যাদেরকে আমরা বলি কার্ডিওভাস্কুলার ডিজিজ। হার্ট অ্যাটাক আর স্ট্রোক আসলে একই জিনিস। হার্টে রক্ত জমাট বাঁধলে আমরা সেটাকে বলি হার্ট অ্যাটাক বা কার্ডিওলজিস্ট দেখেন, আর ব্রেনের রক্ত জমাট বাঁধলে আমরা সেটাকে বলি ব্রেন স্ট্রোক, যা নিউরোলজিস্ট দেখেন। স্ট্রোকের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ সবচেয়ে বেশি দায়ী। দ্বিতীয়ত, রক্তের ভেতরে চর্বি বা ফ্যাটের পরিমাণ দায়ী, যাকে আমরা কোলেস্টেরল বলি। কোলেস্টেরল ব্লাড ভেসেলের উপর ক্ষত তৈরি করে। যারা ধূমপান করেন তাদের এই ক্ষত আরও দ্রুত তৈরি হয়। ধূমপানের ভেতরে থাকা নিকোটিন ব্লাড ভেসেলের নিচে জমা হয়ে প্রদাহের সৃষ্টি করে। এই প্রদাহই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের প্রধান কারণ। রক্তনালীর প্রদাহ রোধের জন্য আমরা মেডিসিন দিয়ে থাকি। ডায়াবেটিস হচ্ছে সব রোগের মা। ডায়াবেটিস ছাড়াও কারো যদি স্লিপ অ্যাপনিয়া থাকে সেটাও উচ্চ রক্তচাপকে ত্বরান্বিত করে। স্লিপ অ্যাপনিয়া নিয়ে এবং কোলেস্টেরল নিয়ে আমাদের একটি পর্ব ইনশাল্লাহ আসবে।
পায়ের পেশিতে টান টান পড়লে হাঁটতে সমস্যা হয়, এটা কি স্ট্রোকের পর্যায়ে কিংবা নার্ভের সমস্যার মধ্যে পড়ে? পায়ের পেশিতে টান পড়া যদি হঠাৎ করে হয় তাহলে হয়তো স্ট্রোকের লক্ষণ হতে পারে। পেশির টানজনিত সমস্যা ক্রমাগত আকারে যদি অনেকদিন যাবৎ হয় তাহলে সেটা স্ট্রোকের লক্ষণ নয়। রেস্টলেস লেগ সিনড্রোম বিষয়টা নার্ভের সমস্যা না, এটা বরং ব্রেনের সমস্যা। আমাদের ব্রেনের ভিতরে কেমিক্যাল থাকে যাকে নিউরোট্রান্সমিটার বলা হয়, যা আমাদের শরীরের মাংসপেশির গঠন নির্ধারণ করে। এই কেমিক্যালের মধ্যে ইমব্যালেন্স হলে রেস্ট লেগ সিনড্রোম হয়। কেমিক্যাল ব্যালেন্সের সমাধানে আমরা সাধারণত ওষুধ দিয়ে থাকি। স্ট্রোকের দীর্ঘমেয়াদী জটিলতা বা পরবর্তী জীবনে রোগীকে বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়। Stroke একটি বিচ্ছিন্ন ঘটনা। অনেক রোগী স্ট্রোকের পর হাসপাতালে সময় মতো যেয়ে টিপিএ পেয়েছে, আবার অনেক রোগী সময় মতো হাসপাতালে চিকিৎসা পায়নি। এই দুই গ্রুপের মধ্যে তুলনা করলে দেখা যাবে যে যারা সময় মতো চিকিৎসা পেয়েছে তাদের পরবর্তী নব্বই দিনে খুব ভালো রিকভারি হয়, তাদের কার্ডিয়াক ওয়ার্কআপ হয়। ম্যাসিভ স্ট্রোকের ক্ষেত্রে স্নায়ুকোষ ক্ষতিগ্রস্ত হওয়ায় কিছু পোস্ট Stroke লক্ষণ থাকে। অনেকের ভিশন এবং টোনে কিছু স্বল্পমেয়াদী সমস্যা দেখা যায়। এসব ক্ষেত্রে আমরা প্রয়োজন অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকি। মানুষ Stroke প্রতিরোধে দৈনন্দিন জীবনে কোন অভ্যাসগুলো অনুসরণ করলে সবচেয়ে বেশি উপকার পেতে পারে? ঘুমের ব্যাপারে আমরা সবচেয়ে বেশি জোর দিই, তাই প্রত্যেককে ভালো ঘুমের অভ্যাস করতে হবে। প্রতিদিনের অভ্যাসে ঘুমকে বাদ দেওয়া যাবে না, কারণ আমাদের শরীরে সব অংশের বর্জ্য পদার্থ লিমফেটিক্সের মাধ্যমে সহজে বের করে দিতে পারি, কিন্তু আমাদের ব্রেনে এমন কোনো লিমফেটিক সিস্টেম নেই। ব্রেন কিছু বিষয়ে আমাদের শরীর থেকে আলাদা। শুধুমাত্র ঘুমের কারণেই আমাদের ব্রেন থেকে খারাপ পদার্থগুলো বের হয়ে আসে। এজন্য ব্রেনকে ভালো রাখতে হলে পর্যাপ্ত ঘুম দরকার। এতে শরীরের ওজন কমবে, রক্তচাপ নিয়ন্ত্রিত থাকবে, স্ট্রেস লেভেল কমবে, ঘুমের পর কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। মানুষের স্ট্রেস কিন্তু তার নিজস্ব শরীরের রেসপন্স। মানুষের বাস্তবতার সাথে তার চিন্তা কল্পনার মিল না হলে সেই বিষয় নিয়ে বেশি চিন্তার কারণে স্ট্রেস তৈরি হয়। এই স্ট্রেস থেকে আসে অ্যাংজাইটি, ঘুম নষ্ট করে, কাজ সম্পর্কিত ফোকাস নষ্ট করে। তৃতীয়ত, নিজস্ব কাজে নির্দিষ্ট নিয়ম থাকতে হবে। মানুষের ব্রেন কিন্তু একটা নির্দিষ্ট সময়ে ভালো কাজ করে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ব্রেনের কর্মক্ষমতা সব থেকে বেশি থাকে, তাই সময় মতো ঘুম হওয়া সুস্থ থাকার জন্য জরুরি। আজকাল আমরা ডাক্তাররা রোগের চিকিৎসার পাশাপাশি নন মেডিকেল পরামর্শগুলোও দিয়ে থাকি। ডিপ্রেশন সম্বন্ধে কিছু কথা না বললেই নয়। সানডাউন ডিপ্রেশন সানডাউন ডিপ্রেশন একটি সান রিলেটেড এফেক্টেড ডিসঅর্ডার। এর কারণে আমাদের ব্রেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সূর্যের আলো আশা করে। এটা যে কারো হতে পারে। সুস্থ জীবন ধারণের জন্য কোনো রোগকে প্রতিহত করতে হলে আগে আমাদের নিজেদেরকে শিক্ষিত করতে হবে, তাহলে যে কোনো অসুখকে সামলে নেওয়া সহজ হবে। মস্তিষ্কের নার্ভ সিস্টেম চালু রাখার জন্য এক্সারসাইজ, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস নিয়ন্ত্রণ করতে হবে। তাছাড়া মস্তিষ্কে প্রতিনিয়ত নতুন ইনফরমেশন দেওয়া জরুরি। প্রতিদিন একই কাজে একঘেয়ে বোধ আসতে পারে, তাই প্রতিদিন নতুন কাজ যেমন নতুন অভ্যাস তৈরি করা, বই পড়া, এগুলো মস্তিষ্কের জন্য ভালো ব্যায়াম। তাতে মস্তিষ্ক সতেজ ও উজ্জীবিত থাকে।
ডিমেনশিয়ার রেট অনেকাংশে কমে যায়। তেমনি স্পাইনাল কর্ড ভালো রাখার জন্য সাঁতার কাটা, স্ট্রেচিং, হালকা ব্যায়াম করা দরকার। খাবারে vitamin B twelve, folic acid, vitamin D ইত্যাদি থাকাও জরুরি। আজ বিদায় নিচ্ছি। হ্যালো কেয়ারের আজকের পর্বটি দেখার জন্য আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। ইনশাল্লাহ আবারও দেখা হবে। ডক্টর মোহাম্মদ ইসলামের পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন।